বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সূরাতুল জিনের নকশা দ্বারা সকল প্রকার জিনকে জ্বালিয়ে দেওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা জানেন আল্লাহ তাআলা এই জিন জাতির যে অস্তিত্ব রয়েছে, জিনরা যে মানুষের উপর অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমনকি জিনেরা মানুষের সাথে মেয়েদের সাথে জিনা পর্যন্ত করে থাকে। এই জিনরা এত যে খারাপ, এই জিনগুলো হচ্ছে মানুষের প্রকাশ্য এবং গোপন শত্রু। এজন্য আল্লাহ তাআলা মানব জাতিকে জিন থেকে মুক্তির জন্য এবং জিন সম্পর্কে অবগত করার জন্য, তারা কতটা খারাপ হতে পারে সেই সম্পর্কে অবগত করার জন্য আল্লাহ তাআলা সূরা জিন পবিত্র কোরআনে নাজিল করেছেন। তবে একটি কথা বলে রাখি আপনাদেরকে, জিনদের মধ্যে কিন্তু ভালো মন্দ অবশ্যই রয়েছে। জিনদের মধ্যে অবশ্য অবশ্যই জিন সাহাবি পর্যন্ত রয়েছে। অতএব হচ্ছে মানুষদের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে, জিনদের মধ্যেও কিন্তু তেমনি ভালো মন্দ রয়েছে। আপনি দেখবেন অনেক মানুষ রয়েছে জিন দ্বারা আক্রান্ত, দেখা যায় জিন তাদের উপরে এমন অত্যাচার করে, এমন নির্যাতন করে, এমন কষ্ট দিয়ে থাকে, তাদের কাছে মনে হয় এর চাইতে মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ হবে। অনেকেই এই জিনের যন্ত্রণা সহ্য করতে পারে, আবার অনেকেই সহ্য করতে না পেরে পাগল হয়ে যায়, আবার জিনরা অনেককে মেরেও ফেলে। এই জন্য এই জিন জাতি আরও অনেকগুলো কারণ হয়। জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি হঠাৎ করে অসুস্থ হয়ে যাবে, ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখবে, পৃথিবীর কোনো ডাক্তার এই রোগ নির্ণয় করতে পারবে না, এমনকি সে তার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, তার বয়স যা রয়েছে স্বাভাবিক চাইতে বেশি মনে হবে। জিনরা বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদেরকেই আক্রমণ করে থাকে। সেভেন্টি পার্সেন্ট মহিলারা, মানে জিন দ্বারা আক্রান্তরা মহিলারাই হয়, তবে থার্টি পার্সেন্ট পুরুষরাও জিন দ্বারা আক্রান্ত হয়ে থাকে। দেখবেন জিন দ্বারা ব্যক্তি কোথাও বেশি দিন চাকরি করতে পারবে না, তার ব্যবসা বাণিজ্য কোনোদিন উন্নতি হবে না, কোনো মানুষের সাথে তার সম্পর্ক ভালো থাকবে না, কাছের মানুষগুলোকে শত্রু মনে করবে। যদি অবিবাহিত কোনো ছেলে বা মেয়েকে জিন আক্রমণ করে বা আক্রান্ত করে, তাহলে দেখবেন আসর করে, ওই ব্যক্তি সহজে বিয়ে করতে পারবে না, একেবারে তার বিয়ে বন্ধ করে দিবে। এমনকি বিয়ের পরে যদি কাউকে জিন আক্রমণ করে বা আক্রান্ত করে বা আচর করে, তাহলে তার সংসার করতে দিবে না, তার স্ত্রী অথবা স্বামীর সাথে সম্পর্ক খারাপ করে দিবে, সন্তানদের সাথে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের কাছ থেকে তাকে একেবারে সরিয়ে দিবে। তার কোনো জায়গায় শান্তি মিলবে না, যেখানেই যাবে সেখানেই শুধু ধ্বংস দেখতে পাবে এবং বিপদ আপদ দেখতে পাবে, অমানসিক যন্ত্রণা দিবে, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে বিভিন্নভাবে তাকে কষ্ট দিবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো করে দিবে, অসুস্থ করে ঘরে ফেলে রাখবে, ইবাদত করতে পারবে না, নামাজ পড়লে, ইবাদত করলে, এমনকি আমল করলেও সে অসুস্থ হয়ে যেতে পারে। এজন্য জিনকে তাড়ানোর তিনটি মাধ্যম প্রত্যেক ওলামাগণ এবং আলেমগণ, বুজুর্গগণ, শায়েখগণ একমত হবেন। জিনকে তিনটি নিয়মে তাড়ানো উত্তম। প্রথমটি হচ্ছে তাকে অমানসিক শাস্তি দিতে হবে, যাতে করে ওই জিন আর কোনোদিন তার কাছে ফিরে না আসে। যদি এর পরেও জিন কোনো মতে না যায় তাহলে তার আত্মীয় স্বজনকে ডাকতে হবে, আত্মীয় স্বজনকে ডেকে বিচার দিতে হবে। আর এতেও যদি জিন না যায় তাহলে তাকে জ্বালিয়ে ফেলতে হবে অথবা বোতলে বন্দি করতে হবে। তবে বোতলে বন্দি করলে দেখা যাবে যে সকল শায়েখরাই কাজ করবেন তাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি কোনোদিন এই জিন ছাড়া পায় তাহলে আপনার রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে তাদের কাউকে ছাড়বে না, একেবারে নেস্তে নাবুদ করে দিবে, এমন ধ্বংস করবে যা কল্পনাও করতে পারবেন না। জিনরা হচ্ছে মানুষের আশেপাশেই থাকে, আপনাদের প্রতিটি কথাই শুনতে পায়, আপনি যা যা করেন সব কিছু দেখতে পায়। তবে হচ্ছে যারা হচ্ছে আল্লাহ তাআলার খাস বান্দা, যাদের ভিতরে পবিত্র কোরআনে কালাম রয়েছে এবং হচ্ছে ইসমে আজম জানা রয়েছে, তাদের সামনে কোনোদিনও জিন আসবে না। এজন্য আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব, এই সূরাতুল জিনের মধ্যেই আল্লাহ তাআলা কিভাবে জিনদেরকে হচ্ছে পুড়িয়ে ফেলতে হবে তা উল্লেখ করে দিয়েছে। এজন্য সূরা জিনের নকশা দ্বারা আজকে আপনাদেরকে জিনকে সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার জন্য, তার অস্তিত্ব ধ্বংস করে দেওয়ার, তাকে বৎস করে দেওয়ার জন্য আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে সেইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আমল করার আগে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। তবে যদি আপনি নিজে আমল করতে না পারেন কিন্তু শায়েকের হেল্প নেবেন, তবে সেখানে শায়েক আর আপনি দুজনেই থাকতে পারবেন। আপনাকে যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে। আর যদি মনে করেন নির্জন জায়গা নেই, কোনো ঘরে আমল করবেন, ঘরের দরজা বন্ধ করে তারপরেই আমলটি করতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে, আমল করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি শুরু করতে হবে। আপনি আমল করার আগে সর্বপ্রথম যাতে করে আমলটি শতভাগ কামিয়াবি হয় এবং সারা জীবনে যাতে কার্যকারিতা থেকে যায়, এই জন্য সর্বপ্রথম কাজ হবে সারফুল উমার এবং তাহসিন করে দেওয়া। এই সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যখন আপনার সারফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন একটু ভালো করে লক্ষ্য করুন, এই তালসামটি আগে লিখবেন এক জায়গার মধ্যেই। এরপরে প্রথমে ধরেন এতটুকুর মধ্যে এই তালসাম লিখলেন, আমি তো বড় করে লিখেছি, আপনি এতটুকুর মধ্যে এই তালসাম লিখলেন, আর এতটুকুর মধ্যে এই যে পরের তালসাম রয়েছে দুটাকে এক লাইনে লিখবেন, এই তালসামটি লিখবেন। একটি কাপড়ের মধ্যে লেখার চেষ্টা করবেন, সাদা কাপড়ের মধ্যে, অথবা যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার কাপড়ে লিখলেও চলবে। লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা যে ভুলগুলো করেন আমল করার ক্ষেত্রে সেটা তুলে ধরছি। আপনারা হচ্ছে চারপাশে তাওকিল লিখবেন যে আপনি কি চাচ্ছেন। দুইটা তালসামের পাশাপাশি যখন লেখা হয়ে যাবে তারপরে হচ্ছে আপনি যদি মনে করেন এই তাওকিল কি উদ্দেশ্য আপনার, সেটা আপনি হচ্ছে আরবিতে লিখতে পারেন না, তাহলে বাংলাতে লিখতে চান, তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবির জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে পুড়িয়ে ভস্ম করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন আপনারা যদি মনে করেন যে এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান বা আপনাদের আরবি লেখার অভিজ্ঞতা রয়েছে, তাহলে আপনারা আরবিতে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদাত তালসাম আল জিনিয়াতুল সাইয়াতু ওয়াল খাবিস জিন ওয়াল জিন শাইতান জিনুল জিনিয়াতু বিমা যালিকা জামিউ আনু ওয়া ইহরাকুল জিনিয়াতুল আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা এতটুকু কথা লিখে ফেলবেন সুন্দর মধ্যে, কাপড়ের চারপাশে গোল করে তালসাম লিখবেন দুইটা, তারপর চারপাশে গোল করে আপনি সুন্দর করে যে তৌকিল বললাম এই তাওকিলটাকে লিখবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটার কারণে আপনার কাজ হবে সেটা হচ্ছে ইসমে আজম। ইসমে আজম ছাড়া আমল করলে কিন্তু জিনকে আপনি পোড়াতে পারবেন না, আর যদি পোড়ান তাহলে আপনার মস্ত বড় একটি প্রবলেম হয়ে যাবে। আমি আগেই বললাম অনেক শাইখরা রয়েছেন ইসমে আজম জানেনই না, তাদেরকে বলবো জিন পোড়ানোর কাজ করবেন না, তাহলে আপনারই বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। আপনাকে একা পেলে বা কোনো সুযোগ পেলে আপনাকে বড় ধরনের ক্ষতি করে দিবে। ঠিক ওই মুহূর্তে আপনাকে যেটি করতে হবে, ওই তালসামটা সামনে রেখে হয় নিজের মুখে ইসমে আজম পঁয়তাল্লিশ বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। ঠিক এইভাবে আমি পাঠ করে শোনাচ্ছি। বিফাল সাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালিকিন মালকিন হামাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাআতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়ালাম ইউযিলু তাওয়াক্কুলু ইয়াখুদ্দাম আল ইসমে আজম ওয়া ফাআলু হাজাতি হিয়া আল জিনিয়াতু সাইআতু আল জিন আল খাবিশ জিন আল জিন শাইতান ওয়া জিন আল জিনিয়াতুন বিমা যালিকা যামিউন আনওয়াইল জিনিয়াতুন ওয়া ইহরাকুল জিন্নি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআত ওয়া সাআতু বিহাক্কিল ইসমিল আজামি। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটি আমি যেটা পাঠ করলাম এটাকে আপনারা হয় আমার মুখ থেকে লাউড স্পিকার দিয়ে তালসাম পর্যন্ত পৌঁছায় পঁয়তাল্লিশ বার নিজেরা শুনবেন অথবা নিজের মুখেই পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যে কাজ করবেন এরপরে অবশ্য অবশ্যই আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনে সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে শতভাগ ফলাফল পাবেন। আর এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে শনিবার এবং মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তবে এই আমলটি করার উত্তম সময় যদি আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে জিনকে পুড়িয়ে ফেলার, জিন তাড়ানোর আমল করা উত্তম, সেই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে যে কাপড়ে লিখেছেন এই কাপড় এমনভাবে পোড়াবেন যে ধোঁয়াগুলো যেন যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার নাক মুখ দিয়ে ভিতরে ঢুকে। ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিলাম ওই মুহূর্তে জিন পুড়ে বৎস হয়ে যাবে, আর জীবনে কোনোদিন তার কাছে আসতে পারবে না, সেটি আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।